আসসালামু আলাইকুম। জার্মানি এত উন্নত একটি দেশ কেন? বিশ্বের ভিতরে অথবা ইউরোপের মধ্যে কিন্তু জার্মানি অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী একটি দেশ। আজকের এই ভিডিওতে জার্মানির বিভিন্ন দিক নিয়ে থাকবে এবং জার্মানির অনেক পুরনো কিছু আপনাদেরকে দেখানো হবে, যা দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে জার্মানি আসলেই অনেক বড় একটি শক্তিশালী দেশ, বিশ্বের মধ্যেও বলা যায় এবং ইউরোপের মধ্যে তো অন্যতম। আপনি যদি তাদের কাছে টাকা হাত পাতেন বা তাদের কাছে যে সাহায্য চান, তারা কিন্তু আপনাকে সাহায্য করবে না। কিন্তু দেখুন এই যে জঙ্গল, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেখুন যে কি বানাইছে, তাতে তারা করব, কারণ তারা তাদের দেশকে সৌন্দর্য করব, কিন্তু কাউকে কোনো টাকা দেব না। দেখুন জঙ্গলের ভিতরে লক্ষ লক্ষ টাকা খরচ করে এর অনেক দাম, কিন্তু আপনারা যে এই যে গোলাকার যে এটা দেখতেছেন, এটা কিন্তু অনেক দাম এবং এটা কিন্তু তাদের কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। কিন্তু আমরা কাউকে কিন্তু তারা তাদের দেশকে সুন্দর করবে। আর আমাদের দেশের মানুষ কি করে, আমাদের দেশ গোল্লায় যাবে, কিভাবে আমরা ঘুষ খেয়ে ব্যাংকে টাকা জমাবো, দেশের বাইরে বাড়ি কিনবো, এটা আমাদের দেশকে আমরা সুন্দর করবো না। এই জন্যই আজকে বাংলাদেশে এই অবস্থা যেটা আমরা দেখতে পাই। খেলার মাঠ, এখানে সাধারণত ফুটবল খেলা হয় এবং অনেক এক্সারসাইজও করে। জার্মানির এটা একটা লেক। জার্মানিতে যদি আপনি একা থাকেন তাহলে কিন্তু আপনার কোনো সুযোগ নাই। জার্মানিতে কাদের বেশি সব থেকে সুযোগ? যারা ফ্যামিলি নিয়ে থাকবে, ফ্যামিলির উপরে তারা বেশি অগ্রাধিকার দিয়েছে, যে এই সুযোগ সুবিধা দিয়েছে অনেক ফ্যামিলি, বাচ্চা, ছেলে মেয়েদের উপরে, তাদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনা, তাদেরকে কীভাবে ওঠানো হয়, অনেক ধরনের সুযোগ রয়েছে। আর আপনি একা থাকলে মনে করে যে একা একটা মানুষের কয় টাকা খরচ, এটা তো আর তারা জানে না যে আমাদের বাংলাদেশিরা বা বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়া, পাকিস্তান যারা এখানে আসে, তারা চায় কি? তারা চায় টাকা জমাতে, অনেক টাকা কামাবে, দেশে টাকা পাঠাবে। এটা তো আর তারা বোঝে না। এজন্য আর তারা মনে করে যে একটা ফ্যামিলি, তারাও তো ফ্যামিলির মতো থাকে, একজন দুজন, কিন্তু পরিমাণ টাকা তাদের খরচ হয় যে একটা ফ্যামিলি নিয়ে থাকলে তো ঠিক এইরকমেরই খরচ হয়। এই জন্য তারা ফ্যামিলির উপরে সব থেকে বেশি কি দেয়, তাদের আগ্রহ থাকে ফ্যামিলিকে সব থেকে বেশি সাপোর্ট করার আর কি। তারা ফ্যামিলিকে সব থেকে বেশি সাপোর্ট করে। বাংলাদেশ থেকে অনেকেরই মন চায় জার্মানিতে আসতে। কে না জার্মানিতে আসতে চায়? সবাই চায় সুন্দর একটা দেশে যেতে, সুন্দরভাবে জীবনযাপন করতে, সুন্দরভাবে থাকতে। কিন্তু এর জন্য আমাদের কি করতে হবে? শ্রম দিতে হবে। শ্রম না দিলে তো হবে না, পড়াশোনা করতে হবে, নিজের বিবেক, জ্ঞান, যে আপনার নলেজ কোথায় লুকিয়ে আছে, সেই নলেজকে টেনে বের করতে হবে। আপনার যে ব্রেন, এটা কি ঘুমিয়ে আছে না জাগনা আছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনাকে মানে ফিলিংস দ্বারা আপনাকে ভাবতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে এবং তার পাশাপাশি চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। তাহলেই কিন্তু আপনারা ভালো দেশে আসতে পারবেন, ভালো ভালো জায়গা দেখতে পারবেন এবং একটা সময় মনে একটা প্রশান্তি, শান্তি খুঁজে পাবেন। আপনি পরিশ্রম করলে আল্লাহ তাআলা আপনাকে কি করবে, পরিশ্রমের ঠিক উপহার কিন্তু আপনাকে দেবে। আমরা পরিশ্রম না করলে কি আমাদেরকে কেউ কিছু দেবে? আপনি কাজ করলে আপনার পারিশ্রমিক আপনার আসে। ঠিক এরকমই আপনি পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন, দেখবেন যে আপনার পারিশ্রমিক চলে আসবে অটোমেটিক। সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আজ থেকে 1500 বছর পুরনো এই গাছটার বয়স। দেখুন, স্মৃতি হিসেবে তারা এই গাছটাকে এইভাবেই রেখে দিয়েছে। 7-8 বছর পর্যন্ত আমি এরকমই দেখতেছি, একদম এরকমেরই, যার কোনোই নাই, পরিবর্তন নাই, চেঞ্জ নাই। আরও কত বছর এখানে থাকবে তার কোনো নিশ্চয়তা নাই। 1500 বছর পুরনো গাছে বসে রইলাম। 1500 বছর, এক বছর দুই বছর না, 1500 বছর তারা একটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে পাথরের উপরে। জাস্ট দেখুন, খুবই অদ্ভুত, মানে খুবই। দিনে আসলে এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়, তো এই জন্য এখন রাত, তাই আর কি। তারপরেও দেখালাম আপনাদেরকে পাথরের উপরে, জাস্ট পাথরের উপরে গাছটি, যে গাছে কোনো পাতা নাই, এটা কিন্তু তারা মেশিন দিয়ে পাতাগুলোকে সরিয়ে, মানে গাছের পিছেও তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে। কিসের জন্য করে? শুধু তারা একটা সৌন্দর্যের জন্য, যে বিভিন্ন দেশ থেকে তাদের এই দেশে মানুষ আসে। আপনি দেখবেন যে তারা কিন্তু এই গাছেরও কত সুন্দর যত্ন করে। আমাদের দেশের গাছ কেটে, গাছ বড় হলে কি হয়, কেটে তারপর বিক্রি করে কীভাবে টাকা আত্মসাৎ করবে, এরকমের দেখা যায়। এদেশে কিন্তু গাছেরও যত্ন আছে। দেখুন যে তারা এই গাছগুলি, আপনি কি মনে করেন এই গাছগুলি কি এরকমেরই হয়েছে? না, এটাতে তাদের মেশিন আছে, এর পিছিয়ে তারা মানুষ খাটাইছে, সুন্দর করে এই গাছকে তারা কি করছে, যত্ন করে দেখতে একটা কত সুন্দর পরিপাটি আর কি দেখা যায়। এরকম পরিপাটি বিভিন্ন দেশেই কিন্তু রয়েছে ইউরোপের।
নদীর পানিতে দেখা যাচ্ছে পাখি, হাঁসের মতো পাখিগুলি কিভাবে নদীতে ভাসতে।
গাছ, গাছের বাগান, তারপরে খুবই জার্মানির সুন্দর একটা শহর।
গ্রাম, এটা কিন্তু গ্রাম, গ্রামই এত সুন্দর, তাহলে শহর কেমন যেটা আমরা কল্পনাও করতে পারি না। এই জন্য অনেক প্রতি বছর কিন্তু জার্মানিতে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ট্রাভেলিং ভিসায় আসে এবং এখানে ঘোরার জন্য আসে। এই যে রাস্তাটা, এটা শুধু সাইকেল, যাদের সাইকেল রয়েছে সাইকেল ধারা তারা বিভিন্ন এক শহর থেকে আরেক শহরে যাতে যেতে পারে। আমাদের দেশে তো দেখবেন যে যানজটের কোনো অভাব নাই, এখানে কিন্তু যানজট নাই। এখানে কিন্তু মানুষদের এক এক সাইকেলের জন্য এক ধরনের রাস্তা, গাড়ির জন্য এক, মোটর বাইকের জন্য এক, এরকম আলাদা আলাদা করে তারা কিন্তু সিস্টেম করে রাখছে। কারণ এরা তো টাকা চুরি করে না, যে কারণেই এত উন্নত দেশ এই ইউরোপের দেশ জার্মানি। আর জার্মানি তো অর্থনৈতিক দিক থেকে তো অনেক উন্নত একটি দেশ ইউরোপের মধ্যে, এটা আমরা সবাই জানি। এবং জার্মানির যে কাগজ এবং পাসপোর্ট, তাও কিন্তু বিশ্বের ভিতরে 2-3-এর ভিতরে আছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদের দেখানো জানানো যে যদি আপনারা জার্মানিতে আসতে হয় অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, নিজের যোগ্যতা দিয়ে যাতে আসতে পারেন, তাহলেই কিন্তু আপনি কি হবেন, সফল হবেন, একদম সফল একজন মানুষে পরিণত হবেন।
যেখানে একটা মন্দির, মানে এদের দেশে গির্জা বলে, গির্জা দেখা যাচ্ছে। এটা আপনার অনেক বছর পুরনো গির্জা, কিন্তু জার্মানিতে আপনারা যে গির্জাগুলি দেখবেন একই রকমের, একই রকমের।
যে অনেক গাছ দেখা যাচ্ছে, যে গাছগুলি দেখুন কাতার বাই কাতার, তারা কিভাবে গাছগুলি দেখতে কিন্তু একই রকমের দেখা যাচ্ছে, তাই না? আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে গাছগুলি কিন্তু একই রকমের দেখা যায়। হ্যাঁ, আসলে এটা তারা একই রকমের করে রাখছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।